আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। বিশাল ছাত্র নেতা হাসনাত আব্দুল্লাহ হয় মাইর খায়, নাহলে তার গাড়িতে কেউ অ্যাটাক করে, নাহলে ধাক্কা দেয়, কাহিনী একটা লেগেই আছে। সন্ধ্যায় এই গাজীপুরে কোন এক চৌরাস্তার মোড়ে হাসনাত আব্দুল্লাহর গাড়ি ভেঙে দিছে। 3-4টা মোটরসাইকেলে এসে 10-12 জন এসে তাকে তার গাড়ি ভেঙে দিছে। তার হাতে দেখলাম যে কেটে গেছে নাকি। আরে দেখেন, এই যে সে যে কথাবার্তা বলতেছে তারে তেমন অসুস্থ মনে হয়, কিন্তু নিউজ যে ফাটায় ফেলছে না জানি কি কি রকম অবস্থা। এবং সে নিশ্চয়ই পুলিশ কল করছিল। আবার এই যে হাসনাত আব্দুল্লাহকে যে অ্যাটাক করা হলো, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশাল এক মিছিল বের হয়েছে। এত বড় একটা ছাত্র নেতা যার ডাকে সারা বাংলাদেশের ছাত্র জনতা রাস্তায় বেরিয়ে পড়েছিল, যার এই রাজুতে আয় বললে রাজুতে জনসমুদ্র বয়ে যেত, সে তার জীবন নাশের জন্য অ্যাটাক হলো। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কোটি কোটি মানুষের মিছিল, এই অবস্থা কেন আমার মিতা হাসনাত আব্দুল্লাহ? আমার তো দেখা মনে মানে বলতে ইচ্ছা করতেছে যে নাটক কম করো মিতা। তাকে মারছে বিএনপি ছাত্র দলের লোকজন, কারণ সে গাজীপুরে আসছিল। যে গাজীপুরের ঝুট ব্যবসা, এটা আপনারা জানেন, একটা খুব বিশাল ব্যবসা এবং এটার সাথে রাজনৈতিক ক্ষমতা জড়িত, এখানে বেশ চাঁদাবাজি হয়। তো হাসনাত আব্দুল্লাহ এই ঝুট ব্যবসায়ীদের কাছে চাঁদা চাইতে আসছিল। অনেকদিন ধরেই এই গাজীপুরের দিকে তার নজর, যদিও সে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, কিন্তু তার নজর গাজীপুরের দিকে এবং গাজীপুরের ব্যবসায়ীদের কাছ থেকে সে বিভিন্ন সময় চাঁদা দাবি করছে, প্রেশার দিছে যে এনসিপি কে চাঁদা দিতে হবে, হাসনাতকে চাঁদা দিতে হবে। এইভাবে গাজীপুরের ব্যবসায়ীরা তার উপর এমনি বিলা ছিল, সে বেশ কিছু চাঁদাবাজি অলরেডি করছে। তো তারা তককে তককে ছিল যে কবে তাদের নাগালের মধ্যে পায়। কপালও খারাপ আমার পায়া, গাড়িটা ভাঙছে কিন্তু বেশি ছেঁচাটা তেমন জমে নাই, কারণ উপরের নির্দেশ ছিল যে জাস্ট একটা টোকেন হিট করার, মানে সিরিয়াস কিছু না, এসব হাসনাত মাসনাত এগুলোর মাইরে কোনো লাভ নাই। তারপরে টুকটাক যে একটা টোকেন হিট দিছে, it's fine. তাহলে আমি যেহেতু আমার মিতার উপরে আঘাত এসেছে, আমার তো তীব্র নিন্দা জানাতেই হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল যদিও ক্রমশ ছোট হতে হতে একদম একেবারে নাই হয়ে যাচ্ছে প্রায়, তবুও তীব্র নিন্দা কিন্তু আমি জানিয়েই গেলাম। তবে এইসব ছাত্র সমন্বয় সম্পর্কে এই যে মৌলানা আব্বাসী এত চমৎকার করে বলেছেন, আমরা এই মৌলানা আব্বাসীর কথাগুলো একটু শুনি।
নির্লজ্জ, বেহায়া, অপদার্থ, অকর্মণ্য যদি অংশ থেকে থাকে সেটি হলো বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অংশগুলি। আমরা কি দেখছি? হাদি হত্যাকাণ্ডের জন্য চেষ্টা করা হয়েছে, হত্যাকাণ্ডই বলা যায়। তাকে যেভাবে পরিকল্পিতভাবে তাকে হত্যাকাণ্ড বা তাকে টার্গেট করে গুলি করা হয়েছে, এটি সম্পূর্ণ পরিকল্পিত একটি বিষয়, একদম সুস্পষ্টভাবে পরিকল্পিত। আপনারা জানেন ইতিমধ্যে যে সেই খুনি ফয়সালের বাড়িতে তল্লাশির মাধ্যমে তার বাড়িতে 40 কোটি টাকার টাকা ক্যাশ এবং চেক সব মিলিয়ে 40 কোটি টাকার সেখানে রকম পাওয়া গেছে। পাশাপাশি তার এখানে ম্যাগাজিন ভর্তি বন্দুক পাওয়া গেছে বা পিস্তল পাওয়া গেছে, আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। তার মানে এই ছেলেটি সম্পূর্ণভাবে পরিকল্পনার সাথেই সে এই ঘটনাটি ঘটিয়েছে। এবং এই পরিকল্পনাটা মনে করতে হবে আপনাদের যে এটি শুধুমাত্র তার একার নয়, কারণ এই ধরনের 40 কোটি টাকার সাপোর্ট তাকে সে নিজে নিজে কোথাও থেকে তৈরি করেনি বা এই তার নিজের আয়ের উৎস নয়, এটি তাকে বড় ধরনের সাংগঠনিক উপায়ে তাকে সহায়তা করার জন্য এই ধরনের কাজে তাকে ব্যবহার করা হচ্ছে। এখন তার চেয়ে বড় ধরনের সংশয় এবং সংকটের বিষয় কি জানেন? যে এত বড় একটি ঘটনা ঘটিয়ে নিরাপদে সে দেশ ছেড়ে ভারতে চলে গেছে। যদিও এখানে আমি দুই ধরনের বক্তব্য শুনতে পাচ্ছি। ভারতে চলে গেছে এই ঘটনা ঘটিয়ে সেই ফয়সাল, খুনি ফয়সাল, এটি বলা হচ্ছে গণমাধ্যমে, বিভিন্ন সাংবাদিকরা দাবি করছেন। এটার সপক্ষে কি যুক্তি আছে আমি জানি না। যদি ধরে নেই যে সে চলে গেছে, যদিও আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটিয়ে যখন রাজনৈতিক পরিমণ্ডলে বড় ধরনের সাংগঠনিক অ্যাসাসিনেশন অথবা বড় আন্তর্জাতিক পার্শ্ববর্তী দেশের পরিকল্পনার অংশ বিশেষ হয়, তাহলে স্বাভাবিকভাবেই সে চলে যাবে এখান থেকে এবং চমৎকারভাবে চলে যাবে, এখানে ঘটনা ঘটাবে, তার একটা বড় ধরনের ষড়যন্ত্রের পরিকল্পনা থাকবে, ছক থাকবে, এগুলিকে সব মানে চমৎকারভাবে তারা হ্যান্ডলিং করবে, করেই কিন্তু ঘটনাকে বাস্তবায়ন করবে। এখন প্রশ্ন হলো সে কিভাবে চলে গেছে? একটা মানুষ এত বড় একটা ঘটনা ঘটিয়ে চমৎকারভাবে এর পরদিন সে দেশ ছেড়ে চলে যাবে, তাহলে তার এই যাওয়ার ব্যবস্থা কে করেছে? আপনাদেরকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। সে ঘটনা ঘটিয়েছে, সেই বন্দুক কিভাবে পেল, আগ্নেয়াস্ত্র কিভাবে পেল, সে আগ্নেয়াস্ত্রকে ব্যবহার করবার জন্য সেখানে শুধু সে কিন্তু দেখেন একা মোটরসাইকেল চালায়নি, তাকে মোটরসাইকেলে আরেকজন চালিয়ে নিয়ে গেছে এবং চমৎকারভাবে হাদিকে লক্ষ্য করেছে, হাদি কোথায়, তার মুভমেন্ট, সে কখন কোথায় থাকবে না থাকবে সব কিছু লক্ষ্য করেছে, করে তারপরে তাকে গুলি করে আবার সুন্দরভাবে সেফলি তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে এবং তারা দেশ ছেড়ে যেতে সক্ষম হয়েছে। এটা কিন্তু তাদের নিজস্ব চেষ্টাতে হয়নি, তাদেরকে সম্পূর্ণভাবে করানো হয়েছে এবং বড় ধরনের একটা এখানে গ্রুপ কাজ করেছে। সুতরাং এটিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আজকে কেন আমি কথাগুলি বলছি, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জনাব জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে বিজয় দিবস ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই। এ কথা তিনি কদিন আগেও বলেছেন। আইজিপি এবং বিশেষ করে কমিশনার, পুলিশ কমিশনার বলতেছে ঢাকাতে কোনো শঙ্কা নেই, কার জীবন নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই। আরে আপনারা তো বন্দুক টন্দুক নিয়ে, আপনারা তো পুলিশের বেষ্টনীতে থাকেন, সাধারণ মানুষ তো আপনারা সেই সুযোগ বা সেই ধরনের নিরাপত্তা দিতে পারেননি। আপনাদের উচিত অতি দ্রুত, লজ্জা থাকলে লজ্জা থাকলে লজ্জা থাকলে আপনাদের উচিত আপনারা পদত্যাগ করুন। পুলিশ কমিশনার, আইজিপি, স্বরাষ্ট্র উপদেষ্টা, বিশেষ করে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই লোকটা যে খুব বেশি, আমি মনে করি না যে তার খুব বেশি হস্তক্ষেপ করবার বা তার পুলিশ বাহিনীতে বড় ধরনের প্রভাব রাখবার সুযোগ খুব একটু হাবলা টাইপের, ওনাকে জাস্ট পুতুল হিসেবে বসিয়ে রেখেছে। এর পেছনে করছে সেই জনাব খোদা বক্স চৌধুরী। এই খোদা বক্স চৌধুরী তিনি সব ক্ষেত্রে আপনারা জানেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে মানে বিনা কারণে জুলাইয়ের নাম দিয়ে কোনো ধরনের মামলা যাতে না নেয় এ ধরনের নির্দেশনা দেওয়া আছে, এবং মামলা যাতে সরাসরি না নেয়, আগে অভিযোগ দিবে পুলিশ ইয়ে টিয়ে করে, এরপরে অভিযোগ প্রমাণিত হলে এরপরে মামলা নিবে। তার মানে কি কঠিন পর্যায়ে নিয়ে গেছে, কোনোভাবে কারো ব্যাপারে, কোনো অপরাধের ব্যাপারে, অপরাধ হলেও কারো ব্যাপারে সরাসরি মামলা করতে পারবে না। মামলা করার পর কি হয়, পুলিশ একটা হালকা ধারা দিয়ে, এখানে অনেক কিছু হয় পেছনে, আমি আর আমার কাছে অনেক খবর আছে, আমি আর বলতে চাই না। Still we are like you know we are monitoring all this things. আমরা আরও ভবিষ্যতে আমি আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দিব। পুলিশ একটা হালকা ধারা দিয়ে বিভিন্ন বিনিময়ে এরপর দেখা যাচ্ছে যে আদালতে পাঠায়, আদালত এরপর দিন বা দুদিন ইয়েতে রেখে জেলখানা থেকে আনার পর তাদেরকে মুক্তি দিয়ে দেয়, কারণ আদালতে তেমন কিছু করার থাকে না। মাঝখানে আবার এখানে আইনজীবীরা আছেন, সম্মানিত আইনজীবীরা, তারা আবার এটাকে ব্যবস্থা করে। এইভাবে একটা বড় ধরনের সিন্ডিকেশনের ব্যবসা চলছে সারা বাংলাদেশে, সিন্ডিকেট। আমার সাথে চ্যালেঞ্জ করতে চান, আমি চ্যালেঞ্জ নিতে রাজি। কেউ যদি বলেন যে সারা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে না, আমার সাথে চ্যালেঞ্জ করুন। আমি বাংলাদেশের এই যে স্বরাষ্ট্র যে মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং আইনজীবীদের যে কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন, আমি চ্যালেঞ্জ করলাম। সারা বাংলাদেশে এইভাবে চলছে, ধরা পড়ছে বিভিন্ন অপরাধীরা, কিন্তু কয়েকদিনের মধ্যে আবারও যাতে সহজে বের হয়ে যায় এই ধরনের ধারা দিয়ে একটা বড় ধরনের ব্যবসা চলছে। এতে হয়েছে কি, কোনো অপরাধী আর জেলে থাকেনি, কারাগারে থাকেনি, শাস্তি পায়নি, তারা বের হয়ে এসে তাদের টাকার গরমে, টাকার বিনিময়ে তারা নিজেদের একটা শক্ত ঘাঁটি গেড়েছে, গেড়ে তারা এই ধরনের অপরাধ কাণ্ডকে সহজে তারা বাস্তবায়ন করতে পারছে। পাশাপাশি আমি আরেকটি ডিসক্লেমার দিয়ে রাখি যে যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সেই ফয়সাল খুনি ফয়সাল, হাদির খুনি ফয়সাল এখন পর্যন্ত দেশেই রয়েছে। যদি দেশে থেকে থাকে তাহলে কেন এখন পর্যন্ত বলা হয়েছে 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা হবে, কিন্তু এখনও কেন গ্রেপ্তার করা হলো না? সে তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আছে, বাংলাদেশের কানায় কানায় মানে আমি মনে করি যে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছেয়ে রেখেছে, তাহলে কেন তাকে ধরতে পারো না এখন পর্যন্ত? যদি বিদেশে চলে যায়, যদি ভারতে চলে গিয়ে থাকে, তাহলে এই দায়ভার কোনোভাবেই সরকারের বর্তমান যারা এই যে বিজিবির প্রধান থেকে শুরু করে র্যাব, পুলিশ, কোনো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কেউই এটাকে মানে দায় সারা কোনো কথা বলে পার পাওয়ার সুযোগ নেই, কোনোভাবেই না। এটি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আর যদি দেশে থেকে থাকে তাহলে এই ধরনের কথাবার্তা যারা বলছেন যে সে দেশ ছেড়ে চলে গেছে, এই ধরনের কথা বললে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী থেকে শুরু করে অন্যান্য যারা সংস্থারা রয়েছে তারা এই ঘটনাকে অথবা এই অপরাধীকে খুঁজে বের করতে প্রচণ্ড রকম ধাক্কা খাবে। আমরা আরেকটু শিওর হওয়া উচিত যে তার লোকেশনের ব্যাপারে সে আসলে চলে গেছে কিনা, আর গিয়ে থাকলে অবশ্যই এসব তথ্য প্রকাশ করবার আগে পাবলিকলি আমাদের যারা গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরকে জানানো উচিত, তারা এটাকে মাথায় নিয়ে ওইভাবে কাজ করবে। কিন্তু হুট করে যা মানে পুরো গণমাধ্যমে এভাবে বলে দেওয়ার মানে হলো যে যারা খোঁজ করবে তারা অলরেডি অর্ধেক ব্রেকডাউন হয়ে যাবে, কারণ তাদের কাছে মনে হবে যে তা খুঁজে লাভ কি, সে তো চলেই গেছে, অথচ হতেও পারে সে রয়ে গেছে। আমাদের শুধু কোনো আধা বিশ্বস্ত ইনফরমেশনের উপরে এমন ধরনের কথা ছড়ানো উচিত নয় এই মুহূর্তে অন্তত পক্ষে, কারণ আমরা আমাদের সকলের গোল উদ্দেশ্য একই, যে কোনো সে যে দলেরই হোক, খুনি খুনি, তাকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। এতে আমরা কে জুলাইয়ের পক্ষে, কে বিপক্ষের, কে একাত্তরের পক্ষের বিপক্ষে, এগুলি না, যে কোনো দলের যে কেউ এরকম নৃশংসভাবে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলে আমরা তার বিচার নিশ্চিত করবই, এটা সম্মিলিতভাবে কালেকটিভলি সবার এটা দায়িত্ব। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, এখন আমার শেষ এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হলো যে দায়িত্বে যারা রয়েছেন অবহেলার দায়ে পদত্যাগ করুন। স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি, কমিশনার সাহেব, জানি না এটার মধ্যে কতটুকু উনার সাথে কাজ করার চেষ্টা করেন, এবং বিশেষ করে খোদাবক্স চৌধুরী সাহেব, আপনি step down, just step down. You are not capable to run this kind of duty. You already failed, you proved you already failed. Please please step down. আপনার কারণে আমাদের দেশের 12টা বেজে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে আপনি আগের তুলনায় আগের চেয়েও অনেক খারাপ করে ফেলছেন। Just stop. আপনার কথায় চলবে না। বাংলাদেশের অরক্ষিত রেখেছেন আপনি, আপনি আমাদের এই 18 কোটি মানুষকে অরক্ষিত রেখেছেন। এখন এটা শেষ হওয়া উচিত। বলে দিলাম, আপনাকে দায় নিতে হবে। আপনি ছুপা রুস্তমের মতো কাজ করছেন পেছনে থেকে থেকে। আপনি পুলিশ বাহিনীকে মানে যেভাবে ইচ্ছা এভাবে আপনি আপনার মতো করে বানিয়ে আপনি পুরোপুরি একটা ভালনারেবল সিচুয়েশন করে রেখেছেন সব ক্ষেত্রেই। আর পুলিশ বাহিনী ঠিক না থাকলে কোনো কিছু ঠিক থাকে? Please step down. আপনারা যদি লোভী না হন, আপনারা যদি ক্ষমতা লোভী না হন, তাহলে কয়েকজন স্টেপ আপনারা আপনাদের পদত্যাগ করে প্রমাণ করুন যে আপনারা লোভের জন্য নন, আপনার ক্ষমতার লোভী নন। পরিবর্তনের পর আপনারা যে কোনো ধরনের ত্যাগ করতে রাজি আছেন। ওকে, আমরা কোনো সুবিধা নেইনি, অনেক ভূমিকা রেখেছি, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, হালকাভাবে নেবেন না। আপনারা এমন কোনো ভূমিকা রাখেন নাই যে আপনাদেরকে সিরিয়াসলি দেখার প্রয়োজন আছে, কোনো দরকার নেই। আজ আছেন কাল নাই, বাট আমরা বুলেটের সামনে কথা বলেছি আজকে, কালকেও বলবো। এভাবে আমরা করে আসছি। সুতরাং প্লিজ অতিরিক্ত হওয়ার আগে স্টেপ ডাউন।
শরীফ ওসমান হাদির হত্যার ঘটনা নিয়ে তুলকালাম চলছে বাংলাদেশে। এমন নয় যে হাদি বড় মাপের কোনো রাজনৈতিক নেতা। যতদূর জেনেছি তিনি এখনো মরেননি, তবে অবস্থা খুবই খারাপ। কেউ বলছে তিনি বেঁচে আছেন, কারো মতে মরে গেছেন। অনেকটা বেগম খালেদা জিয়ার পরিস্থিতি। জানি না হাদি এবং খালেদা জিয়ার দুইজনের দুই রাজনৈতিক দল 16ই ডিসেম্বরের জন্য অপেক্ষা করছে কি না।
যদি 16ই ডিসেম্বর খালেদা জিয়ার ব্যাপারে খারাপ কোনো খবর আসে, তাতে বিএনপি দলের লাভ কমিয়ে দেবে হাদির খারাপ খবরটা। কারণ অনেকেই বলছে যে হাদির মৃত্যুর পেছনে আছে বিএনপির হাত, আবার এর সাথে আরো বলছে ভারতের হাত, আওয়ামী লীগের হাত এবং আরো অনেকের হাত। আমাদের আজকের এখনকার আলোচনা হাদিকে নিয়ে, কে তাকে হত্যা করেছে, কেন হত্যা করেছে, বাংলাদেশের নির্বাচনে এই হত্যার কি প্রভাব ও আগামী দিনে বাংলাদেশ কোন পথে চলেছে, এই বিষয়টিকে কেন্দ্র করে সেটা এখানে খুঁজবো। একেবারে গোয়েন্দা গল্পের প্লট। আমরা চেষ্টা করব খুনিকে খুঁজতে। বিশ্বের গোয়েন্দা কাহিনীর নমস্য দুটি নাম স্যার আর্থার কোনান ডয়েল ও আগাথা ক্রিস্টি। দুজনের তদন্তের ধরন একেবারে আলাদা। শার্লক হোমসের পদ্ধতির মূল ভিত্তি হল প্রখর পর্যবেক্ষণ এবং নিখুঁত যুক্তি নির্ভর অনুমান। তিনি অপরাধের জায়গায় ছুটে যান, ক্ষুদ্রতম বিস্তারিত বিষয়গুলো লক্ষ্য করেন, জুতোয় কোথায় মাটির দাগ আছে, ঘরে পড়ে থাকা একটা সুতো বা রক্তের ছিটে, সিগারেটের একটা টুকরো, আঙুলের ছাপ, এইসব ছোটখাটো সূত্র থেকে তিনি খুনিকে পাকড়াও করেন। এগুলো হচ্ছে ব্যক্তিগত খুনোখুনের তদন্তে এই ধরনের তদন্তের প্রক্রিয়া খুব কাজ দেয়। গোয়েন্দা কাহিনীর রানী হচ্ছেন আগাথা ক্রিস্টি। আগাথা ক্রিস্টির গোয়েন্দা আরকুল পোয়ারো, তিনি আবার উল্টো পথে হাঁটেন। তিনি তদন্ত করেন একেবারে আলাদাভাবে। তিনি অপরাধের জায়গায় গিয়ে বিস্তারিত তদন্ত করার ধারেও যান না। তিনি অনেক দূরে বসে সম্ভাব্য খুনিদের মনস্তত্ত্ব, সাইকোলজি, সেগুলো বিশ্লেষণ করেন। আরকুল পোয়ারোর বিশ্বাস যে নির্দিষ্ট ধরনের মানুষ নির্দিষ্ট ধরনের অপরাধ করে এবং তিনি তাদের মনস্তাত্ত্বিক প্রোফাইল তৈরি করে খুনির কাছে পৌঁছে যান, তাকে ধরেন। তিনি শুরুতেই দেখেন এই যে খুনটা হলো একটা খুন, এই খুনে কার লাভ সবচেয়ে বেশি, অর্থাৎ এই মৃত্যুতে কে সব থেকে বেশি লাভবান। ইংরেজিতে যাকে বলে কুই বোনো, মানে কার সবচেয়ে বেশি লাভ। শার্লক হোমসের লাইনে কে হত্যা করা হয়েছে, কারণ ঘটনাস্থলে গিয়ে কোনো বিশ্লেষণ করার সুযোগ এখানে নেই। রাস্তায় চলন্ত গাড়িকে ধাওয়া করে খুন করার যে চেষ্টা, সেখানে আঙুলের ছাপ, সিগারেটের বাঁট, এসব কোথায় পাওয়া যাবে? এখানে তদন্ত চলবে আগাথা ক্রিস্টির যে গোয়েন্দা আরকুল পোয়ারো, তার তত্ত্ব অনুযায়ী।
আগাথা ক্রিস্টি এবং তার গোয়েন্দা আরকুল পোয়ারো, এটা যদিও ওই উচ্চারণে এটা হয় হারকিউল, কিন্তু অ্যাকচুয়ালি উচ্চারণটা হচ্ছে আরকুল পোয়ারো। তিনি যদি আজ বেঁচে থাকতেন এবং হাদি খুনের তদন্তের ভার যদি তার উপরে আসতো, তাহলে খুনি হিসেবে কাকে ধরতেন তিনি? দুর্ভাগ্য, আগাথা ক্রিস্টি আজ বেঁচে নেই, আর তার গোয়েন্দা আরকুল পোয়ারোকেও তাই পাওয়া যাবে না। কিন্তু তারা না থাকলেও তাদের চিন্তাধারা বা থট প্রসেস সেটা তো আছে পৃথিবীতে এবং ভালোভাবেই আছে। সেই থট প্রসেস অনুসরণ করে একেবারে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আমি এই খুনের পেছনে কার বা কাদের হাত আছে সেটা খুঁজে বের করেছি। আষাঢ়ে গল্প ভাববেন না, এবং আষাঢ়ে গল্প না ভেবে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, শুনুন আমার বিশ্লেষণ। বিরোধ থাকলে স্পষ্ট জানান, ভদ্র ভাষায় ভালোভাবে। এবং যদি আমাকে পছন্দ করেন, আমার এই ধারণা আমি যে জায়গায় পৌঁছচ্ছি, তাহলে সেটাও লিখে জানান। এই প্রসঙ্গে একটা কথা বলি, আমি কিন্তু আগাথা ক্রিস্টির অসম্ভব রকমের ভক্ত সেই ছেলেবেলা থেকে। আর এই কদিন হাসপাতালের শয্যায় শুয়ে এই হত্যাকাণ্ডের পেছনে কে বা কারা থাকতে পারে সেটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করে তবে আজকের এই সিদ্ধান্তে পৌঁছেছি, যেটা আপনাদেরকে বলবো। শরীর থেকে গল ব্লাডারটি সফলভাবে বিসর্জন দিয়ে আপনাদের শুভেচ্ছায় হাসপাতাল থেকে বাড়ি ফিরে প্রথমেই আপনাদের কাছে নিয়ে এলাম হাদি কাণ্ডে আমার বিশ্লেষণ। এই কাজ করতে গেলে হাদির পরিচয় নিয়ে দু কথা বলতে হয়। প্রথমে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে ইনকিলাব মঞ্চ এবং এর অন্যতম নেতা মুখপাত্র শরীফ ওসমান হাদি অত্যন্ত আলোচিত এবং বিতর্কিত একটি নাম। তার রাজনীতি দাঁড়িয়ে আছে দুইটি বিষয়ের ওপর, তীব্র ভারত বিরোধিতা ও ভীষণ রকমের আওয়ামী লীগ বিরোধিতা। মুখে অশ্লীল কথার ফুলঝুরি ও বাংলাদেশকে পাকিস্তানের উপনিবেশে পরিণত করার যে রাজনীতি বর্তমানে বাংলাদেশে চলছে, ওসমান হাদি সেই রাজনীতির বড় সড় সমর্থক, সমর্থকও বলতে পারেন, নেতাও বলতে পারেন। সুতরাং তার সম্ভাব্য ঘাতকদের তালিকায় প্রথম দুটি নাম আসে ভারত ও আওয়ামী লীগের। এরপরে যে নামগুলো ঘুরছে তারা হলো